হ্যালো বন্ধুরা, আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি আর ওয়েদারটা মেঘলা মেঘলা দেখতেই পাচ্ছ। আর এটা তো বর্ষাকাল, বৃষ্টি হবেই যখন তখন। আর আজকের এমনিতেই শনিবার, তাই ভাবলাম একটু খাওয়া যাক একটা জিনিস। তা চলো জিনিসটা কি।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আর আজকে শনিবার, বড় ঠাকুরের বারে আমরা নিরামিষ খাই, তোমাদের আগের ভিডিওতেও বলেছি। আর আজকে কি রান্না হচ্ছে জানো? আজকের স্পেশাল আমার প্রিয় জিনিস, গলাটা ধরে আছে, ঠান্ডা লেগেছে। আর তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। আর কি হচ্ছে চলো ভিডিওটা দেখানো যাক তোমাদের।
আর এখানে চলো কি হচ্ছে এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি হচ্ছে।
কি হচ্ছে বলো তো? হয়ে যাক কমপ্লিট।
আজকে শনিবার।
আর এখানে আছে ভাজা, আর এদিকে
আর তোমরা রেসিপিটা দেখেই বুঝে নিয়েছো যে কি হচ্ছে।
কি হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো, রান্নাটা দেখেই বুঝতে পারছো আজকে কী হতে চলেছে। তা ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর তোমরা আন্দাজ তো করেই ফেলেছো যে আজকের কী হচ্ছে, ঠিক আছে, করে ফেলেছো, দেখানো যাক তোমাদেরকে।
আর এখানে আছে গরম গরম খিচুড়ি, তোমরা তো আগেই বুঝতে পেরেছো অনেকে, অবশ্যই কারা কারা বুঝতে পেরেছো কমেন্ট করে জানাবে। আর এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা। আজকে এই শনিবারে এই রেসিপি।